এই যে টঙ্গী রেল স্টেশন, এই একটা জংশন, এটার উপরে ব্রিজ হয়েছে। আমরা ব্রিজ হওয়ার আগেই এই সাইডে আমাদের অফিস ছিল কাছেই।
কেন নিচ দিয়ে গেলে যাওয়া যায় না?
অনেক ওই যে গেট জাম, ট্রেন আইয়া পরে আটকে আধা 10 মিনিট 15 মিনিট আগেই তো গেট পালাই যায়।
হ্যাঁ, ট্রেন ট্রেন আছে।
এটা আমরা টঙ্গী রেল স্টেশনের উপর ফ্লাইওভার দিয়ে যাচ্ছে, এটা ঘুরে আবার নিচ দিয়ে পাগারে যাবে। এখানে এই যে rail station, Tongi rail station, এই জায়গাটার নাম। যাচ্ছি আমি একটা অটোতে করে পাগারে। এই সব ঘুরে আসলো, যেহেতু ওভার ব্রিজ দিয়ে আসছে, আবার নিচ দিয়ে সামনে যে তারপর বামে যাবে। এই সমস্ত স্থাপনা আগে ছিল না, বেশ সুউচ্চ বিল্ডিং হয়েছে সব জায়গায়। মরকুন টরকুন এই এলাকায় আগে হিটের অনেক স্টাফ এখানে, হিট হ্যান্ডিক্রাফটের অনেক স্টাফ এখানে থাকতো, আমাদের সঙ্গে তারা কাজ করতো। এখানে আসছিল বাদল, হিট হ্যান্ডিক্রাফটসের অনেক পুরনো স্টাফ, পরে সে হিট বাংলাদেশের হেড অফিসে যায়, সেখান থেকে রিটায়ার্ড হয়, এখানে বাড়ি করেছে। এইটা ওই যে এখানে রেল স্টেশনে যাম, যে অফিসের পরে অনেক সময় যেতে একটু সময় দেরি হলে অফিস থেকে বেরোতে যেত আমরা ঢাকায় যারা থাকতাম ফার্মগেট এবং মিরপুর, তারা একসঙ্গে অফিসের গাড়িতে যেতাম। তাই অনেক সময় ডিরেক্টর বের হতে দেরি হতো, আমরাও সেই বিষয়ে টঙ্গী এই ব্রিজে রেলগেটে অনেক সময় নিত, প্রায় আধা ঘন্টাও বসে থাকতে হতো, 1 ঘন্টা যেতে অনেক কষ্ট হতো, সময় লাগতো। এই যে হিট হ্যান্ডিক্রাফটস, এখানে আমি আগে কাজ করেছি প্রায় 17 বছর। এটা না, আমি জয়েন করছি গ্রিন রোড, তখন গ্রিন রোড ছিল। তারপরে 2 বছর পরেই আমরা গেলাম হেড অফিসে, মিরপুর 11 নম্বরে হিট বাংলাদেশের হেড অফিস করা হয়েছে। ওখানে এক ফ্লোরে হিট হ্যান্ডিক্রাফটস, দোতলা এবং নিচতলায় কর্মকাণ্ড চলছে। তারপরে আবার এখানে জায়গা কেনা হলো বিসিক এলাকায়, টঙ্গী বিসিক এলাকায়, নিজস্ব জায়গা বিল্ডিং সহ, সেখানেই অফিস করলাম 2000 থেকে প্রায় 2006 সাল পর্যন্ত। পরে আমি হিট ছাড়তে বাধ্য হই ম্যানেজমেন্টের কারণে।
ওই যে যারা সৎ ও ন্যায়ের পথে থাকে তাদের অনেক বিপদ আসে, বিভিন্ন সমস্যা আসে। বলে না, সত্য কথা বললে অনেকের গায়ে বাঁধে। তাই সেই তৎকালীন সময়ের ম্যানেজমেন্ট বা ডিরেক্টররা কিছু অপকর্ম করতেছিল যেটা আমার পছন্দ হচ্ছিল না। তাই তারা ভয়ে মনে করেছিল রাফায়েল থাকলে তাদের সেই খারাপ কাজগুলি বা অনৈতিক কাজগুলি তারা সম্পন্ন করতে পারবে না। তাই তারা একটা রি ইঞ্জিনিয়ারিং করলো এবং হিট বাংলাদেশ সমস্ত প্রজেক্ট, সমস্ত অফিসেরই এটারও একটা তখন এক্সিকিউটিভ ডিরেক্টর ছিল প্রয়াত এলগিন সাহা, তাকে চালাতো আবার কিছু চামচারা। তারাদের বুদ্ধিতেই বিশেষভাবে আমাদের হিডেন ক্রাফটের একজন ডিরেক্টর, হেড অফিসেরও বেশ কয়েকজন ছিল, এইচআর এর ডিরেক্টর বা এডমিন ডিরেক্টর, সমস্ত লোকের সাপোর্টে এবং পরামর্শেই কিছু ভালো স্টাফ বিভিন্ন প্রজেক্টের থাকলে তাদের অনৈতিক কাজ করতে সমস্যা হবে, তাই তারা রিইঞ্জিনিয়ারিং নামে সেই সকল স্টাফদের বা পুরনো যারা অনেক দিনের একটু বেতন বেশি হয়েছে তাদেরকে রিট্রেন্স করলো। আমাকেও সেই হিসাবে রিট্রেন্স করলো। কোনো কাজের আমার দোষ নেই, আমি বরং খুবই কন্ট্রাক্ট বেসিসে ঢুকে 2 বছর পর পার্মানেন্ট হই অফিসার র্যাঙ্কে, তারপরে আবার আপগ্রেড হই দুইবার, এলগিন শাহী দুইবার আমাকে আপগ্রেড করে। সেই 90 সালে আমি ঢুকেছি সাধারণ সেকশন অ্যাসিস্ট্যান্ট হিসেবে। তারপরে কিন্তু আমি 92 সালেই আবার পার্মানেন্ট হই অফিসার র্যাঙ্কে, inventory controller, computer inventory controller, এবং আমার কাজের সবাই প্রশংসা করেছে, খুশি হয়েছে। এলগিন সাহেবই আমার প্রতি 2 বছর পর পর আপগ্রেড করেছে, দুইবারই হয়েছি। সেই 92তে, 1992-তে পার্মানেন্ট হয়েছি আপগ্রেড হয়ে, আগের কন্ট্রাক্ট বেসিস থেকে, লোয়ার পজিশন থেকে। তারপর 94 সালে একবার এবং 96 সালে একবার আপগ্রেড প্রমোশন বলা যায়, যেহেতু পজিশন একটা একই, কিছু চেঞ্জ করা হয়েছে, এর জন্য আমাকে আপগ্রেডেশন করেছিল। আমার কাজের সব কিছু মূল্যায়ন করে আমার অফিসের প্রতি দায় দায়িত্ববোধ বা আমার কর্মনিষ্ঠা দেখে এবং আমাকে ইনসেন্টিভও দিয়েছে। কিন্তু সেই শেষের দিকে মোটামুটি চলছিল, তার সেই দুশ্চরিত্রের বা লোভ লালসার যে আসল চরিত্র তার জয়েনের পরে ফুটে উঠলো। বেশ কিছু স্টাফ, সিনিয়র স্টাফরা আন্দোলন করলো মোটামুটি, এলগিন সাহেবকে আর থাকতে দেবে না, যেহেতু তিনি অনেক কিছু অপব্যবহার করেছে, দুর্নীতি যেটা বলে, এগুলো ধরা পড়ে আন্দোলন হইল। ম্যাক্সিমাম সিনিয়র স্টাফরাই তার বিপক্ষে গেল, তাকে অফিসে থাকতে দেবে না, ঢুকতে দেবে না। যারা যারা মেইন মেইন পজিশনে ছিল উচ্চ অফিসাররাই, তখন একাই এ ডিরেক্টর আর সব অফিসার ছিল, সেই সকল সকল অফিসাররাই একযোগে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনলো, দুর্নীতি, লোভ লালসা, স্বজনপ্রীতি বা বিভিন্ন অপচয়, অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার, এই সমস্ত। কিন্তু কিছু আবার এর মধ্যে বিট্রে করলো, চালাক ছিল এলগিন সাহেব, তাদেরকে কিছু নজরানা দিয়ে এলগিন সাহেব আবার ক্ষমতায় টিকে গেল। কিছু স্টাফ ডিগবাজি দিয়ে লোভে পড়ে কিছু সুবিধা নিয়ে তারা চুপ হয়ে গেল। তারপর তার বিরুদ্ধে যারা করেছিল তাদেরকে একে একে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করলো। আস্তে আস্তে তারা হেড অফিস থেকে সরে গেল এবং তার একক ক্ষমতা, একক নেতৃত্ব চলে আসলো। সেই সময়ও কিছু দুষ্ট চরিত্রের লোভী স্টাফ ছিল, তারাও মনে মনে খুব খুশি হলো যে অনেক তাদের সমস্ত দুশ্চরিত্র, অপকাজ তারা চরিতার্থ করতে পারবে। তার মধ্যে একজন আছে, নাম বলতে চাই না, সে পরে হ্যান্ডিক্রাফটের ডিরেক্টর হয়েছিল। সেই মেইন কালপ্রিট আমি মনে করি, সেই এলগিন সাহেবকে এই দুর্নীতি করার মানে ইন্ধন যোগাইছে এবং পথ দেখিয়েছে, সাহস দিয়েছে এবং বিভিন্ন পথ বাতলিয়ে দিয়েছে। সে ছিল একজন অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, তারপরে তাকে এলগিন সাহেব তার একারে আপন ভাইয়ের মতো দেখেছে, আর সেও তাকে বড় ভাইয়ের মতো সব কুবুদ্ধি, দুষ্ট বুদ্ধি, হ্যাঁ, আনঅফিসিয়ালি কাজ কর্ম করা শুরু হলো। যাক, সে অনেক কথা। পরে আমরা হেড অফিস থেকে এখানে চলে আসলাম। বেশ কয়েকবার ডিরেক্টর চেঞ্জ হলো, আগের ডিরেক্টর ছিল, উনি চলে গেল একতা ফোরামে। তারপরেই হিট হ্যান্ডিক্রাফটসের যে গতিধারা স্তিমিত হতে লাগলো। বেশ কয়েকবার ডিরেক্টর চেঞ্জ হলো, আসলো সুকুমার দা, উনি হিট কমলগঞ্জের প্রজেক্টের ডিরেক্টর ছিল, ওনাকে ওখানে কয়েকদিন, আবার এখানে হিট হ্যান্ডিক্রাফটের ডিরেক্টর সপ্তাহে 3 দিন, ওখানে 2 দিন, এইভাবে করে রাখলো। তারপরে আরও আবার চেঞ্জ হলো, আসলো মাঝখানে পাপড়িদি, সেও কেবলমাত্র তার স্বার্থের জন্য এসেছিল। পরে 2-1 বছর থেকে ডিরেক্টরের সিল নিয়ে সে বাইরে চলে গেল। তারপরে আবার সেই নুরুল ইসলাম সব আসলো। সবাই আমরা মনে করছিলাম সে যেহেতু পূর্বে অনেক বছর ছিল, ভালোভাবে চালিয়েছে এবং অনেক উন্নতি হয়েছিল হিন্দি হ্যান্ডিক্রাফটসের, অর্ডার বেড়েছিল, এক্সপোর্ট অর্ডার, এবং স্থানীয় যে লোকাল সেলগুলি হচ্ছিল আমাদের সেতুলি শপে তাও বেড়েছিল সেই সময়। পরে মাঝখানে তিনি একতা ফোরামে চলে যাওয়ায় অনেক ভাটা পড়েছে, অনেক গ্যাপ হয়েছে, নিম্ন দিকে চলে যাচ্ছিল। পরে তিনি আবার হ্যান্ডিক্রাফটসের হাল ধরলো, হ্যান্ডিক্রাফটসের এগিয়ে নিয়ে যাওয়া, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, উন্নতি করার জন্য। কিন্তু সেও অসুস্থ হয়ে পড়লো, বেশি দিন থাকতে পারলো না। তার বিরুদ্ধে চালনা বেশ কয়েকজন স্টাফরা করেছে এবং সঙ্গে আমাদের সেই হেড অফিসের অ্যাডমিন অফিসার হলো, পরে সেই অ্যাসিস্ট্যান্ট অফিসার হয়ে এলো। তার খুব চরিত্র এবং তার লোভ লালসা চরিতার্থ করার জন্যই নীল নকশা করলো অনেক, যাতে এলগিন ইসলাম সব চলে যায়, সে ক্ষমতায় আসে। তারপরে হলো তাই পাপড়ি ডিরেক্টর, তারপর তাকে ম্যানেজার করে এখানে পাঠানো হলো একবার, আবার হেড অফিসে নেওয়া হলো। এগুলা করা হলো যাতে তার প্রমোশন হয়। প্রত্যেকবার চেঞ্জের সময়, ট্রান্সফার করার সময় তার প্রমোশন হতো। যেহেতু সে এলগিন সাহেবের সমস্ত দুর্নীতি, সমস্ত কুকর্মের হোতা বা কুকর্মের নায়ক বা পরামর্শদাতাই ছিল, এবং সঙ্গে আরও একজন ছিল, নাম বললে খারাপ লাগবে, কিন্তু সত্য কথা বলতে হয়, অ্যালবার্ট ডিকস্তা। উনিও বিক্রি করলো, এখানে পড়াশোনা করে MBA করলো, হিডের টাকাই বা নিজের টাকা হলেও অফিস সাধারণত করতো না, সারাদিন পড়াশোনাই করতো। ওই অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিন উনি সমস্ত অ্যাডমিনের কাজ চালাতো, দেখাশোনা করতো, সে শুধু সাইন দিত। এভাবে সুযোগ দিছে, যেহেতু এলগিন সাহেবকে সেই আন্দোলনের সময় সেই ঠেকাইছে বা রেখেছে তাদের সেই কয়েকজন, দুই তিনজন, দুইজন।
তাদেরকে এলগিন সাহেব আপন মনে করে প্রমোশন আপগ্রেড করলো। সেই ধারাবাহিকতায় অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিন অফিসার ম্যানেজার হয়ে আসলো একবার হ্যান্ডিক্রাফটসে হেড অফিস থেকে। তখন সে অ্যাডমিন অফিসার এখানে আসলো ম্যানেজার হয়ে। এখানে এসে তখন পাপড়িজি ছিল ডেপুটি ডিরেক্টর। সেই সময় সে এসএসের পড়াশোনা করতো, এখানে বসে সে এমবিএ করতো, কাজ তো কিছুই জানতো না, বুঝতো না, করতোও না। পাপড়িদি অন্য অন্য ডিপার্টমেন্টের স্টাফরাই করতো, পাপড়িদি খালি সাইন দিত। সেও এসেছে তার স্বার্থ উদ্ধার করতে, অর্থাৎ একটা সিল মেরে সে বাইরে যাবে, সেই জন্য এইভাবে সে বের হয়ে বাইরে যোগাযোগ করে কানাডা চলে গেল। তারপরেও আর একজন হলো। এই যে এইভাবে তখন এই ম্যানেজারকে আবার হেড অফিসে নেওয়া হলো ম্যানেজার হিসেবে। সেইখানের অ্যাডমিন অফিসার আবার র্যাঙ্ক হলো বা তার আপগ্রেড হলো, প্রমোশন হলো, টাকা পয়সা বাড়লো। কিন্তু সে এতই দুষ্ট চরিত্রের লোক, নিম্নমানের লোক, অন্যের স্বাভাবিকতা সে মেনে নিতে পারে নাই। আমার বিরুদ্ধে, আমার একটু পুরানো স্টাফ ছিলাম হিট হ্যান্ডিক্রাফটসে, তৎকালীন সময় আমার বেতন বেশি ছিল। তখন কিছু স্টাফরা আবার হিংসা করে, যারা আমি ডিগ্রি পাশ করে এক্সিকিউটিভ ডিরেক্টরের ইন্টারভিউর মাধ্যমে হিটে ঢুকেছি, তখন তাহলে তো আমার সেই পজিশনই থাকবে, সেই স্কেল ধরে আমি আগে এসেছি অনেক আগে। আর কিছু আসছে মেট্রিক পাশ করে, ইন্টারমিডিয়েট পাশ করে সেতুলিতে তারা ডিউটি দিত। সেতুলি মানে আমাদের local sales dress, handicraft item বিক্রি হতো বিভিন্ন। তারা আস্তে আস্তে একটু ওখান থেকে পড়াশোনা করলো, হেড অফিসে নিয়ে আসলো কয়েকজনকে। তারাও আমার বিরুদ্ধে মানে হিংসা করতে লাগলো, যেহেতু আমি অফিসিয়াল কাজ করি অফিসার র্যাঙ্কে, তারা অত বেতন হয়নি যে পরে তারা ডিগ্রি পাস করলো এবং বাহিরের কাজ টাজ অ্যাডমিন অফিসার বা সেতুলি ম্যানেজার বা পার্চেজ অফিসার, এই সমস্ত ওটা হিংসামি করে সেই দুশ্চরিত্র ডেপুটি ডিরেক্টরের সঙ্গেই হাত মিলালো। আমার বিরুদ্ধে কুৎসা, বিভিন্ন জানে যে রাফায়েল থাকলে তাদের অপকর্ম, অপকাজ, খারাপ কাজ বা দুর্নীতি তারা করতে পারবে না, তাই কীভাবে রাফেলকে সরানো যায় সেই প্রচেষ্টা প্রতিফল হিসেবেই আরও কিছু স্টাফ, নিবেদিত প্রাণ স্টাফ যারা ছিল বিভিন্ন হিট ইসের প্রজেক্টে, খুলনা, দাকোপ বা সিলেট বা অন্যান্য জায়গায়, ঢাকায়, তাদেরকে সরাবার জন্যই এই পরিকল্পনা, এই দুষ্পরিকল্পনাই করা বলা যায়, তারা করলো।
আমি এগুলো বলতেছি যে ভালো কাজের ফল এবং মন্দ কাজের ফল কি। তারা তো তখন খুব নেচেছে, মনে করছে যে খুব হয়েছে। আমাকে রিট্রেন্স করলো, মানে পার্মানেন্ট থেকে আমাকে রিট্রেন্স করলো, আর একটা সুযোগ দিল আমাকে কন্ট্রাক্টে রাখার জন্য, বেতন কমিয়ে দিল। আমি এক বছর খুব কষ্ট করে অর্ধেক বেতনেই থেকেছি। যেহেতু হঠাৎ করে আমি চলে গেল কোথায়, হঠাৎ করে চাকরি পাওয়াটা মুশকিল ছিল। এক হ্যান্ডিক্রাফট সেক্টর তো ছোটো। আমি এইটাই অভিজ্ঞতা আমার। এখানে আমি ইনভেন্টরি কন্ট্রোলার, সমস্ত 5টা দোকানের ইনভেন্টরি কম্পিউটারের মাধ্যমে রেখা হয়তো, 2টা স্টোর, এক্সপোর্ট স্টোর এবং সুতির স্টোর এটা বিষয় ছিল, সেটার সমস্ত স্টক মেনটেন, অর্থাৎ স্টক মেনটেন্যান্সের কাজেই, পাশাপাশি সমস্ত বিল ভাউচার এবং র মেটেরিয়ালস আসলে সেগুলি এনশিওর করা, দেখা, চেক করা, এবং আমাদের যে সাপ্লায়ারদের ছিল তাদের সমস্ত বিল আমি চেক করতাম। অ্যাকাউন্টেন্ট ছিল, তাকে আমি অনেক অ্যাকাউন্ট স্টেটমেন্ট করতে সাহায্য করতাম। এইভাবে অনেক কাজ আমি শিখেছি, করেছি, কোনো ভয় পাইনি। যদিও আমি অ্যাকাউন্টসের স্টুডেন্ট নয়, তারপরেও অনেক অ্যাকাউন্টসের আমি কাজ করেছি। এমনকি এখানে যে সমিতি একটা ছিল বেশ বড়ই, তখন আমাদের 60-70 জন স্টাফ আমরা ছিলাম। সেই সমিতি ম্যানেজারও আমি করেছি বেশ কয়েক বছর। ম্যানেজার বলতে সবই চালানো হতো, কালেকশন, ডিপোজিট, লোন দেওয়া একজনই করতো। হয়তো সেখানে সভাপতি, সেক্রেটারি ছিল, তাদের সারা বছর কাজ ছিল না, ওই বাৎসরিক মিটিংয়ে তাদের একটু ভূমিকা। আর সমস্ত কাজই আমি করেছি, কোনো অঘটন ঘটেনি আর কোনো কিছু হয়নি। কিন্তু করতে করতে যখন আমাকে রিট্রেন্স করলো, এক বছর আমি থাকলাম, মনে আঘাতও পেলাম, কষ্টও পেলাম, হয়তো চলে যাওয়া উচিত ছিল, কিন্তু পরিবারের দিকে তাকিয়ে হঠাৎ চাকরি আমি যে সুযোগ দিয়েছিল এক বছরের আমাকে কন্ট্রাক্ট এবং বেতন কমিয়ে, আমি সেটাই গ্রহণ করলাম ঈশ্বরের উপর ভরসা রেখে। এবং এক বছর কষ্ট করে থাকলাম। আমার পেমেন্টও আমি নেইনি, পেমেন্ট নিতেও তারা গাফলতি বা বিভিন্ন সমস্যা করেছে। তাই আশিক বলেই সেই দুঃখের কথা বা কর্মের ফল। তারপরে আমার রিটার্নস যে করা হলো, কন্ট্রাক্ট দেওয়া হলো, সেই সময় আবার পে স্কেল আবার রিভাইজ করা হলো, তাতে আগে যারা ছিল তাদের বেতন বেড়ে গেল পে স্কেলে।
আর আমার বেতন অনেক কমে গেল, অর্থাৎ কন্ট্রাক্ট দিয়ে দিল, কোনো স্কেলের মধ্যে নাই। তারা তো খুব খুশি, তাদের বেতন বেড়েছে, আমার বেতন কমেছে। মানে একটা আমাকে উপযুক্ত শাস্তির মতো। কেন শাস্তি? কেন আমি সত্য ন্যায়ের পথে কাজ করেছি নিবেদিত প্রাণে, আমার কোনো ভুল ত্রুটি বা কোনো খারাপ রেকর্ড নাই, কোনো শোকজ নাই, বরং প্রতিবারই আমার ইনক্রিমেন্ট হয়েছে। আমার বাৎসরিক যে অ্যাপ্রাইজাল ফর্ম, যেটা বাৎসরিক আমার মূল্যায়ন, সেটা ভালো ছিল। তাই আমিও দেখেছি কষ্ট, অনেক।